আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার ছেলে গতকালকে মাদ্রাসা থেকে বাসায় এসেছে। আমার ছেলে হাফিজি পড়ছে, ওর জন্য সবাই দোয়া করবেন।
যেহেতু আমার ছেলে আজকে মুরগির মাংস দিয়ে বিরিয়ানি খেতে চেয়েছে, এর জন্য আমি একটা মুরগিকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি রানটা শুধু আনাম রেখেছি আর বাকি সবগুলোকে এরকম ছোট ছোট করে পিস করে নিয়েছি। একবারে ছোট ছোট করে আমি টুকরো করে নিয়েছি, বেশি বড় বড় করিনি, কারণ বিরিয়ানির জন্য বড় থেকে ছোট মাংস দিলে আর কি ছোট করে কেটে নিলেই ভালো হয়। এর সাথে আমি সামান্য একটু লবণ দিয়ে মেখে নিব। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি মুরগি মাংসে। সামান্য একটু লবণ দিয়ে আমি মুরগির মাংসটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। আমি আর কিছু দেব না, লবণ দিয়ে মাখিয়ে ভেজে নেব। এখন আমি একটি প্যানে দিয়ে দিচ্ছি রান্নার তেল, আর আমি মুরগির মাংসগুলো ভেজে নেব। আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। আমি সব একসাথে দিয়ে ভেজে নেব। তো নিয়ে নিচ্ছি, যেহেতু আমার প্যানটা অনেক বড়, আমি একসাথে ভেজে নিতে পারবো। আমি সম্পূর্ণ মুরগির মাংসটা দিয়ে দিয়েছি, আমি একটু ঢেকে দিচ্ছি। আমার মুরগিটা ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। এরকম একটু লাল লাল করে ভেজে নেবেন, তাহলে বিরিয়ানির একটা সুন্দর একটা ফ্লেভার আসবে বিরিয়ানিতে। আমি সম্পূর্ণ মাংসটা উঠিয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজটাকে ভুনা করে নেব। যদি আপনাদের বাসায় টক দই না থাকে তাহলে এইভাবে করে টক দই বানিয়ে নেবেন। আমি এইখানে দেখুন 2 চামচ দিয়ে দিচ্ছি পাউডার দুধ এবং এর সাথে দিচ্ছি একটা আস্ত লেবু, লেবুর রসটা আর কি দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ লেবুর রস দিয়ে দিবেন, মানে পুরো একটা আনাম লেবুর রস দিয়ে দিবেন। এখন চামচ একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এভাবে আমি মিশিয়ে নিয়েছি। এভাবে মিশিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি। এখন আমি এই পেঁয়াজ ভাজার সাথে দিয়ে দিচ্ছি 5টা এলাচি, 2-3টা লং আর 2-3 টুকরো দারুচিনি।
এবং এর সাথে দিচ্ছি 3 পিস তেজপাতা। তেজপাতাটাকে আমি ভেজে নিচ্ছি, তাহলে সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। আমি বড় চামচের 1 চামচ দিচ্ছি আদা রসুন। আমার এখানে আদা রসুন এবং জিরা পেস্ট সব একসাথে মিক্সার করা আছে। এখন আমি ভালোভাবে একটু ভেজে নিচ্ছি পেঁয়াজ এবং তেলের সাথে। পেঁয়াজ এবং তেলের সাথে ভেজে নিয়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এখন একে একে আমি অন্যান্য উপকরণ সব অ্যাড করব। পোস্তদানা বাটা, পোস্তদানা জয়িত্রী সব কিছু একসাথে বাটা দিয়ে দিচ্ছি হাফ চামচ। লবণ দিচ্ছি হাফ চামচ। যেহেতু আমার মাংসের লবণ অ্যাড করা আছে এর জন্য এখানে আমি হাফ চামচ লবণ দিয়েছি। যদি আমার লবণ লাগে আমি পরে অ্যাড করে নিব। সামান্য একটু দিচ্ছি মরিচের গুঁড়া, দিচ্ছি 1 চামচের মতো টমেটো সস, হাফ চামচের মতো চিনি, দিচ্ছি রাঁধুনি রোস্টের মশলা, সেটাও 1 চামচের মতো দিচ্ছি। সামান্য একটু দিচ্ছি টেস্টিং সল্ট, এটা অপশনাল, আপনি না দিলেও পারবেন। এটাকে একটু মিশিয়ে নিচ্ছি, মশলাটাকে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা সেই টক দইটাকে। এটা আমি গুঁড়া দুধ এবং লেবুর রস দিয়ে করেছি, আপনারা চাইলে ভিনেগার দিয়েও করতে পারেন। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করছি, আর সেটা হচ্ছে গরম মশলা গুঁড়া। এটা দিলে মাংসে বা বিরিয়ানিতে ফ্লেভারফুল হবে, বিরিয়ানিতে আর একটু বাসনা হবে। মিশিয়ে নিচ্ছি। আমার মশলাটা ভুনা হয়ে গেছে। এখন আমি সে আগে থেকে ভেজে রাখা মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। মুরগির মাংসটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন মশলার সাথে। আমি প্রায় 5 মিনিটের মতো এই মশলার সাথে কষিয়ে নিব মাংসটাকে, মুরগির মাংসটাকে। তারপর আমি পানি দেব, এর আগে পানি দেব না। আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। আমি 5 মিনিটের মতো মুরগির গোস্তটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি আর 10টা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে আমি আবার মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু কাঁচামরিচকে ফেলে দিইনি, মানে ফালি করে দিইনি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 কাপের মতো পানি।
পানিটা দিয়ে মাংসটাকে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি পানিটা দিয়ে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই পর্যায়ে আপনারা মুরগির মাংসের লবণটা চেক করে নেবেন, কারণ যদি লবণ কম বেশি হয় তাহলে এখানে কম হলে এখানে অ্যাড করে নেবেন। আমি লবণটা চেক করে নিচ্ছি। আর মাংসের পানিটা কিন্তু অলরেডি মোস্ট শুকিয়ে গেছে। তো আমার মনে হচ্ছে না আর লবণ লাগবে। আমার মাংসে ভাজার সময় যে লবণটা দিয়েছি এবং তরকারিতে যে লবণটা অ্যাড করেছি এটা পারফেক্ট, এর বেশি আমার লবণ লাগবে না। আর আমি পোলাওর সাথে যখন লবণ অ্যাড করব তখন আরও লবণ হয়ে যাবে। আমার বাদাম বাটাটা হাতের কাছে ছিল না বলে আমি বাদাম বাটাটা দিইনি, আপনারা অবশ্যই দিবেন। আমি এখন চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। এইখানে আমি 3 কাপ পোলার চাল নিচ্ছি। 3 কাপ পোলার চাল নিচ্ছি। আপনারা যদি পটের মাপে নেন তাহলে 2.5 কাপ পোলার চাল নেবেন। আমি যেই পরিমাণ মুরগির গোস্ত নিয়েছি সেই অনুযায়ী এখানে 3 কাপ পোলার চাল ঠিক আছে। এর বেশি নিলে কিন্তু আবার চাল চাল লাগবে, তখন আর মাংসটা দেখা যাবে না। এখন আমি এই পোলার চালটাকে ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নেব। যে পর্যন্ত নাকি পানিটা পরিষ্কার হচ্ছে সে পর্যন্ত আমি এই চালটাকে ধুয়ে নেব। আমি আজকে বিরিয়ানিটা সরিষার তেল দিয়ে রান্না করব। আপনারা চাইলে এখানে ঘি, বাটার বা সয়াবিন তেল যে কোনো কিছু দিয়ে রান্না করতে পারেন, বাট আমার কাছে বিরিয়ানিটা একটু সরিষার তেল দিয়ে রান্না করলে ভালো লাগে। আমি হাফটার মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, মানে একটা পেঁয়াজের অর্ধেকটুকু দিয়ে দিচ্ছি। আমি এই পেঁয়াজটাকে একটু বাদামি করে ভেজে নিচ্ছি। আমি পেঁয়াজের সাথে দিয়ে দিচ্ছি 5টা এলাচি, 2টা লং এবং 2 টুকরো দারুচিনি, এবং তার সাথে দিচ্ছি 3টা তেজপাতা। আমি একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো আদা রসুন বাটা। এরপর দিয়েছি ধুয়ে রাখা পোলার চালগুলো। পোলার চালগুলো একদম ঝরঝরে হয়ে গেছে, কারণ পানি দিয়ে রাখা যাবে না, ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিতে হবে। আমি 4 থেকে 5 মিনিটের মতো এই পোলাও চালটাকে তেলের সাথে ভেজে নিব। আমি 4 থেকে 5 মিনিটের মতো পোলাও চালটাকে ভেজে নিয়েছি। দেখুন একবারে ঝরঝরে হয়ে গেছে। এরপর আমি পানি অ্যাড করব।
আমি এখানে 1.5 লিটারের মতো পানি অ্যাড করেছি। যেহেতু আমি এখানে 3 কাপ পোলার চাল নিয়েছি, এর জন্য আমি এখানে 1.5 লিটারের মতো পানি অ্যাড করেছি। 3 কাপ পোলার চালের জন্য আমি 1.5 লিটার পানি অ্যাড করেছি। আমি ভালোভাবে মিশিয়ে দিয়ে দিব লবণ। এখানে আমি লবণ অ্যাড করছি 1.5 চামচের মতো। যেহেতু আমি 3 কাপ পোলার চাল নিয়েছি, এর জন্য আমি এখানে 1.5 চামচের মতো লবণ অ্যাড করছি। একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেবো কাঁচামরিচ। আমি এখানে 6-7টা মতো কাঁচামরিচ অ্যাড করছি। যেহেতু আমি মাংস কাঁচামরিচ দিয়েছি, এর জন্য এখানে আমি 6-7টাই দিলাম, বেশি দিলাম না। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো যে পর্যন্ত বলক না চলে আসে। আমি কিন্তু এই বিরিয়ানিতে দুইটা জিনিস অ্যাড করিনি, একটা হচ্ছে বাদাম বাটা আর একটা হচ্ছে আলুর বোকরা। কারণ এই দুটো আমার ঘরে অ্যাভেলেবেল ছিল না, কারণ হঠাৎ করে আমার ছেলে খেতে চাইছে, এই জন্য আমি রান্না করছি আর আপনাদের সাথে একটু শেয়ার করছি। আপনারা অবশ্যই আলুর বোকরা এবং বাদাম বাটা অ্যাড করবেন বিরিয়ানিতে, তাহলে বিরিয়ানির টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। আমার পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি মুরগির গোস্তটাকে অ্যাড করব। দেখুন আমার পোলার পানিটা একদম শুকিয়ে গেছে। এখন আমি সে আগে থেকে ভুনা করে রাখা মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। আমি ভালোভাবে মুরগির মাংসের সাথে রাইসটাকে মিশিয়ে নিচ্ছি। এখন আমি ভালোভাবে একবার জালটাকে লো করে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার সম্পূর্ণ বিরিয়ানিটা হয়ে গেছে। এখন এর উপরে আমি একটু বাটার দিয়ে দিচ্ছি, বাটার বা ঘি। আমি এখানে এর উপরে একটু ঘি দিয়ে দিচ্ছি, যাতে করে সুন্দর একটা স্মেল আসে। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমি চুলাটাকে বন্ধ করে দেব।
দেখলেন তো কত সহজ এবং সুন্দরভাবে তৈরি হয়ে গেল দারুণ মজাদার মুরগির বিরিয়ানি। আপনারা ঈদে এই রেসিপিটা তৈরি করতে পারেন এবং পরিবারের সবার সাথে শেয়ার করতে পারেন। তো চলুন দেখি আমার ছেলে এই বিরিয়ানিটা খেয়ে কি বলে।
জুনায়েদ, নাও তোমার জন্য বিরিয়ানি রান্না করছি, খেয়ে দেখো কেমন হয়েছে।
মজা হয়েছে বাবা?
আম্মু, সেই স্বাদ হয়েছে, মজা হয়েছে।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, তোমার পছন্দ অনেক বিরিয়ানি, আমি জানি, এই জন্যই তোমার কাছে ভালো লাগতেছে। খাও বাবা।
মা, আমি আবার আসলে তুমি আমার জন্য এ মুরগির মাংস, মুরগির বিরিয়ানি পাকাইবা।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, তুমি আবার আসলে আমি আবার মুরগির বিরিয়ানি পাকাবো।
ঠিক আছে।
অবশ্যই বাবা, অবশ্যই। তুমি ভালো করে পড়ালেখা করো, হাফেজ হও, এই দোয়া করি।
ঠিক আছে।
তুমি যা খেতে চাও আমি তাই রান্না করব।
ঠিক আছে।
খাও বাবা।
সবাই ভালো থাকবেন, আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।